নমস্কার, সকলকে স্বাগত জানাই Amar Gram Kanchangiri ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি ধনঞ্জয়, আশা করি সকলেই ভালো আছেন। ফিরে এলাম আবার আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিও শুরুতে বলে রাখি, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং সাথে সাথে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর অতি অবশ্যই প্রথম যিনি আসবেন চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই কারণে, কারণ সাবস্ক্রাইব করার সাথে সাথেই ভিডিও ছাড়বো সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন, আপনি বা আপনারা। ঠিক আছে, তো চলুন শুরু করা যাক আজকের বিষয়। সাম্প্রতিক কিছু ঘটনা বলি খুব আমাদের ভাবিয়েছে। আচ্ছা, তার আগে বলুন তো, আমরা যারা মানব সমাজ, আমাদের নিরাপত্তার একটা দরকার হয়েই থাকে। এই কারণে দেখবেন আমাদের নিরাপত্তা খুব প্রয়োজন হয়। কিন্তু বর্তমান যে সারা বিশ্ব জুড়ে এবং তার ঘটনা ঘটে চলে, যেমন সিরিয়া, তারপর গাজা ভূখণ্ড, এইসব অঞ্চলে যে সন্ত্রাসবাদী কার্যকলাপ চলে তা আমাদের সত্যি ভাবিয়ে তোলে। আসলে এইসব সন্ত্রাসবাদীরা এদের লক্ষ্যই থাকে তারা নিজেদের মতো নিয়মকানুন তৈরি করে নিতে চায়। তেমনইভাবে তারা বিভিন্ন পৃথিবীর মানচিত্রে ছড়িয়ে আছে। এদের লক্ষ্য এরা নিজেদের আইন নিজেরাই মতো চলে, আর এরা কারো অধীনে চলতে চায় না। এটাই সবচেয়ে ভাবিয়ে তুলেছে এবং এর প্রভাবিত হচ্ছে আমাদের কিছু যুব সমাজ, যারা অবিলম্বেই এই অন্ধকার জগতে চলে যাচ্ছে। এই কিছু যুব সমাজ নিজেদের অজান্তে। এই পরিস্থিতি মোটেও ভালো নয়। কিন্তু তার সাথে সাথে দেখা গেল যে আমাদের এই ভারতবর্ষেও কিছু সাম্প্রতিক ঘটনা ঘটেছে এই বাংলাতেই, কি না এখানেও এই জঙ্গি হামলার ঘটনা না ঘটলেও কিছু যে সন্ত্রাসবাদীদের আনাগোনা আছে তা বলাই যেতে পারে। কারণ হয়তো তারা চান যে এই পূর্ব ভারত অঞ্চলে, অর্থাৎ পূর্ব ভারতের যে কয়েকটি রাজ্য আছে, যেমন পশ্চিমবঙ্গ এবং আরও অন্যান্য রাজ্যকে তারা টার্গেট করেই থাকেন। কিন্তু তাদের মূল লক্ষ্য হলো যে এই যে সমস্ত রাজ্যগুলিকে এক একটি তারা নিজেদের রাষ্ট্রের মতো ভাবে, কিন্তু সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকারই হোক বা ভারত সরকারই হোক তা কড়া হাতে দমন করেন। এইসব সন্ত্রাস বা কখনোই সহ্য করা যায় না। দেখা যাচ্ছে যে এই সাম্প্রতিককালেও এমন কিছু ঘটনা ঘটল যা আমাদের ভারতের এনএসজিকে নামতে হলো এই সব মোকাবিলার সূত্র বা এইসব মোকাবিলা করার জন্য। কারণ সিবিআই যে তদন্তভার পড়েছে তা আমাদের একটি বাংলার অঞ্চলে, আমি তার নাম বলতে চাইছি না, এবং সেই সিবিআইয়ের মাধ্যমেই গতকাল এনএসজি এই বাংলার মধ্যে প্রবেশ করেন এবং তারা সেখান থেকে যে সমস্ত বিদেশি অস্ত্রশস্ত্র উদ্ধার করে তা আমাদের খুবই ভাবিয়ে তুলেছে। এই সব কোথার থেকে আসে বা কীভাবে আসে তা আমাদের ভাবিয়ে তুলছে, বা কারা কীভাবে এর সাথে যুক্ত আছে এটা আমাদের ভাবিয়ে তুলছে। আচ্ছা, সত্যি কি আমরা নিরাপদ? এটাও আমরা এখন শিওরে উঠি যে আমরা কতটা নিরাপদ আছি। আসলে আমরা ভারতীয় হিসাবে আমাদের নিরাপত্তা অবশ্যই দরকার, কিন্তু তার সাথেও এই ব্যবস্থাটি করে থাকেন সরকার। তাই এনএসজি এই ব্যবস্থাগুলি খুব কড়া হাতে দমন করে থাকেন। তাই তারা প্রচুর অস্ত্রশস্ত্র নিয়ে আসেন এবং বিজ্ঞান প্রযুক্তিকে কাজে লাগিয়ে রোবটকেও এই কাজে ব্যবহার করা হয়। অতএব আমাদের কখনোই আশা করা উচিত এই কাজগুলি কখনোই বা কখনোই কাঙ্ক্ষিত আশা করি না যে এরকম যারা সন্ত্রাসবাদী যে বিভিন্ন কার্যকলাপ চালায়, এতে আতঙ্কিত। তাই নিশ্চয়ই এই ব্যাপারে সরকার অবশ্যই ভাবছেন এবং নিজেরাও আমাদেরও অবলম্বন উচিত করা, কারণ এই সতর্ক সকলকেও থাকতে এবং অপরকেও রাখতে হবে, এটাই আমাদের মূল লক্ষ্য। জানি না সন্ত্রাসবাদীরা কীভাবে কখন কোথায় আসে। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন।